আমরা খুঁটিটি দেখলাম, কোনো সমস্যা পেলাম না। ইনসুলেটরগুলো সবই ভালো আছে। গ্রাহক বলতেছিল যে সামনে শব্দ হয়েছে, এখন আমরা সামনে যাব। আপনাদের উদ্দেশ্যে আবারও বলি, আপনারা অবশ্যই অবশ্যই কোনো ধরনের কোনো শব্দ পেলে বা কোনো ধরনের তার ছিঁড়ে গেলে আপনারা অবশ্যই আমাদের বিদ্যুৎ অফিসে জানাবেন, আপনার সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে। আপনার ফোনের মাধ্যমে আমরা দ্রুত সময় লাইনটি চালু করতে পারবো। আমরা প্রতিনিয়ত আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমরা বিদ্যুৎ কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে থাকি আপনাদের ভালো মানের বিদ্যুৎ সেবা দেওয়ার লক্ষ্যে। কি বলবো, এখানে ধান ক্ষেতের বরিশালের বাসায় হাইল বলে, মানে রাস্তা খুবই সরু, হাঁটতেও কষ্ট হচ্ছে। আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।